আসসালামু আলাইকুম, ভালো আছেন? ছায়াতে আসি, ভালো আছেন?
আল্লাহ রেখেছে এখন।
চিনতে পারছেন?
হ্যাঁ, একবার পারছি, একবার পারছি না।
রমজান মাসে দেখা হয়েছিল।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ,
হুম, আচ্ছা, কি অবস্থা?
আল্লাহ দিছে, সুস্থ হয়েছে। মানে একটা লাঠি নিয়ে হাঁটতে পারবো কোনো রকম।
খাওয়া দাওয়া হয়েছে দুপুরে?
হ্যাঁ, খাওয়া দাওয়া করবো বাড়িতে।
কোথায় খেলেন? বাড়িতে?
জি জি, এখানে বাড়ি
আপনারই বাড়ি? ও, এখানে বাড়ি আপনার? ও, বাড়িতে ছেলে পেলে আছে না?
আছে, দুটো মেয়ে,
দুটা মেয়ে আছে। কত বড়?
বিয়ে দিয়ে দিছি।
ও, বিয়ে দিয়েছেন তো, এখন তো বাড়িতে কেউ নাই,
জি না, স্বামী স্ত্রী।
আপনারা দুইজন এখন।
জি
জাম খেয়েছেন?
হ্যাঁ, আম খেয়েছি আলহামদুলিল্লাহ।
জাম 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 খান নাই?
না, জাম খাইনি।
জাম তুলেন, কতটা নেবেন?
আরে খুব খেলে, চার পাঁচটা হলো।
না, বেশি করে নেন, নেন বেশি করে নেন।
না না, অত গ্যাস ফর্ম করে জাম খেলে।
আর বাড়িতে খাবে, আমার চাচি খাবে।
না, নিয়ে যাওয়ার আমার বুদ্ধি নেই তো।
গামছাতে বেঁধে নেন, চাচি খাবে।
না, নষ্ট হয়ে যাবে দাদা, হলো আলহামদুলিল্লাহ। যেটা না, আর নেবো না, আলহামদুলিল্লাহ।
নেন নেন, আরো নেন।
আল্লাহ দেখ রেত করুক আপনাকে।
জামটা এক জায়গায় কিনে নিলাম, তো এখন যেখানে যাকে পাবো দিয়ে শেষ করব,
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
থাকলে তখন বাড়ি নিয়ে যাব। তাহলে খাওয়া দাওয়া করে বাইরে হয়েছেন, কোথায় যাবেন এখন?
জি যাবো, ওই যে ক্যালসিয়াম ভিটামিনটা শেষ হয়ে গেছে, ওটা পয়সার লেগে যাচ্ছে।
ওষুধ নিতে হবে? ও, ওষুধ ওষুধ নেবেন তো, টাকা পয়সার জন্য বের হয়েছেন, কোথাও গিয়ে কিছু পাওয়া যায় কিনা।
জি জি
এই
জি,
সকালে গেছিলেন কোথাও?
আল্লাহ রাস্তায় যদি কেউ যদি না,
সকালে কোথাও গিয়েছিলেন? যান নাই? কত টাকা লাগবে ওটা ওষুধে?
এটা লাগবে আপনার দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা।
জি হয়ে যাবে।
তাহলে ওটা হয়ে যাবে। তো দুশো বিশ টাকা হলে ফের বাইরে হতে হবে আর?
আর না, আর বাইরে না, বাড়ি ঢুকে যাবো,
তাহলে তাহলে দুশো বিশ টাকা দিয়ে দিয়ে আপনি বাড়ি চলে যান। হ্যাঁ,
চলে যাবো আলহামদুলিল্লাহ।
গুনেন দেখি, গুনতে গুনান গুনেন।
আর গুনবো কি, আপনি গুনে দিলেন তো কমে যাবে আলহামদুলিল্লাহ।
যদি কমে যায় তখন তো ওষুধ পাবেন না, তখন তো ওষুধ পাবেন না।
ওটাও না, ওটা ধার নিয়ে নেবো দরকার হলে দোকানদারের কাছে।
আরে আরে এখন যদি কমে যায় তো আমি পূরণ দিয়ে দেবো। গুন দেন, হ্যাঁ গুনেন।
বেশি আছে মনে হয় পাঁচ টাকা।
বেশি আছে?
শোক সংবাদ, একটি শোক সংবাদ।
আর যাক, আপনার জন্য যেহেতু চলে গেছে ওটা, তো রেখে দেন আপনার কাছে।
আলহামদুলিল্লাহ।
মাস্টার পাড়া নিবাসী খাদেম কমিশনারের বড় ভাই রহনপুর কেজি স্কুলের সাবেক শিক্ষক নুরুল মাস্টার নুরুল মাস্টার আজ দুপুর
এটা নেন, আর একটু দিই, জাম আরো দিই, আর নেবেন না? এখন তো বাড়ি চলে যাবেন,
হ্যাঁ চলে যাবো,
একটা পনেরো মিনিটে
তাহলে
বুড়ি খায় না আমার, এটা
ইন্তেকাল করিয়াছেন।
খাবে খাবে।
খায় না।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি।
তাহলে
সকল মুসল্লিকে।
আল্লাহ একটা ব্যবস্থা করে দিল যে আপনি খাওয়া দাওয়া করে দুপুরবেলা বাইরে হচ্ছিলেন, যে কিছু যে কিছু টাকা পয়সার দরকার আছে, ওষুধ দিতে হবে, তো যেন আপনি চিন্তায় ছিলেন যে পাবো কিনা বা কোথায় পাবো, হ্যাঁ, এটা আপনার চিন্তা ছিল।
জি জি, আপনার সাথে যে দেখা হবে এটা আল্লাহর রহমত। জি জি, পাবো না। হয়েছে দাদা, হয়েছে
আচ্ছা খান,
আলহামদুলিল্লাহ। আল্লাহ দেখ আপনাকে চলাবাড়ি হোক।
ঠিক আছে, খুশি হয়েছেন তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। এক টাকা না বাবা।
হ্যাঁ, বাড়িতে এখন তাহলে আর এবেলা আর বাইরেতে হবে না, যেহেতু একটা ওষুধের দাম আপনার হয়ে গেছে।
জি জি
হ্যাঁ, যে ওষুধের জন্য আপনি বের হতে চাইছিলেন সেই ওষুধের দামটা হয়ে গেছে।
জি
তাহলে এখন বাড়ি চলে যান, আরাম করেন দুপুরবেলা।
জি জি জি,
হ্যাঁ, চাচিকে বলেন যে এরকম ব্যাপার, বাড়ির রাস্তায় বের হয়েই আল্লাহ একটা ফেরেশতার মাধ্যমে পাঠিয়ে দিয়েছে একজন ভাইকে, যে টাকাটা একটা ওষুধের টাকাটা পুরোটা দিয়ে দিয়েছে। হ্যাঁ, তাহলে চাচিও খুশি হবে।
হ্যাঁ খুশি আছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনি এবেলা আরাম করেন বাড়িতে। হ্যাঁ, ঠিক আছে, যান। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।